মুসলমানদের খলিফাও নাই, খলিফাও নাই। এবং খলিফা প্রথা যে রহিত হয়েছে, একটা জিনিস দেখবেন যে ব্রিটিশ আমেরিকানরা কোনোভাবেই মুসলমানদের মধ্যে এই খেলাফত ফিরাই আনতে দিবেন। সবচেয়ে বড় অ্যালার্জি ইমামত এবং খেলাফতের উপর। ইমামত তো আগেই ধ্বংস হয়ে গেছে, ইমামতকে তো আগেই বিলুপ্ত করে দেওয়া হয়েছে, ইমামতকে বিলুপ্ত করেছে খেলাফতপন্থীরা।
ওসমানী শাসন আমলের পরে কি নাকি খলিফার
হ্যাঁ, এটা হলো ওসমানী শাসন আমলে যখন কামাল আতাতুর্ক, আমরা যে তুরস্কে গেলাম, কামাল আতাতুর্ক তো তুরস্কের জাতীয়তাবাদী আন্দোলন তুলে অটোমানদের থেকে আলাদা হয়ে গেছে। কারণ তখন ইউরোপিয়ানরা আক্রমণ করেছিল তখন তুরস্কে, এবং ওই কনস্টান্টিপল কনস্টান্টিনোপল এবং ইজমির দখল করে নিয়েছিল ওরা।
পাঁচটা কান্ট্রি
হ্যাঁ, সবাই মিলে আক্রমণ আক্রমণ করছিল তো, কারণ অটোমানরা তখন অনেক দুর্বল হয়ে গেছে। কামাল আতাতুর্ক সালতানাত প্রথাকে রহিত করে, বলতেছে যে আমরা সালতানাত প্রথা থেকে আলাদা হয়ে গেলাম, এবং অটোমানদের যে সালতানাত প্রথাকে রহিত করলেও তখন খেলাফত প্রথা অব্যাহত থেকে যায়। অটোমানরা তখন সুলতান না হয়ে তখন ওনারা খলিফায় কনভার্ট হয়ে যায়। কিন্তু খলিফা হোক আর সুলতান হোক, যে নামেই থাক না কেন, তারাই ছিল তারাই ছিল মুসলমানদের মুরব্বী। এবং অটোমানদের যে ধামাকা কি ব্রিটিশ এবং আমেরিকানরা দেখেছে, কি এই ধামাকা এরা আর পৃথিবীতে ফিরিয়ে আনতে দিতে চায় না, মারাত্মক। তখন কি মুসলমানদের সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা পৃথিবীর কোনো জাতির ছিল না। এই যে একটা ধামাকা দেখেছে মুসলমানদের, কি এই জন্য কোনোভাবেই আর এটাকে তারা ফিরিয়ে আনতে দেয় না। দেখুন, আমরাও জানি আমাদের নবীর ভবিষ্যৎবাণী কি, আমাদের নবীর ভবিষ্যৎবাণী কি, ভবিষ্যৎবাণী বলেন, বলেন কি ভবিষ্যৎবাণী, বলেন দেখি কি ভবিষ্যৎবাণী, কিসের অপেক্ষায় আছি আমরা? জীবনে কোন আদর্শ নিয়ে চলতেছেন? আপনার আদর্শ তো ঠিক করতে হবে। আমরা কিসের অপেক্ষায় আছি? হ্যাঁ হ্যাঁ, নেতৃত্বের অপেক্ষায় আছি। কে এই নেতা? ইমাম মাহাদি। কি আল্লাহ নবী স্পষ্টভাবে বলেছেন খালিফাতুল্লাহিল মাহাদি, একদম হাদিসে স্পষ্ট ভাষায় বলেছেন যে শাম দেশ থেকে উনি বের হবে, উনি হবেন খলিফাতুল্লাহিল মাহাদি, এবং যখন উনি বের হবে ওনার হাতে বয়াত গ্রহণ করব। অর্থাৎ আমরা এখন যে অবস্থায় আছি, ইমাম মাহাদি না আসা পর্যন্ত আমাদের নেতা কি ঠিক হচ্ছে না।
হচ্ছে। ইমাম মাহাদি কোন ধারা থেকে আসবেন?
আহলে বাইত।
কোন ধারা থেকে আসবেন? হোসাইনি ধারা থেকে আসবেন। কি হোসাইনি ধারা থেকে আসবেন? আমরা যাদের বয়াত আপনাকে দিচ্ছি এই ধারা থেকে আসবেন, এবং ইমাম মাহাদি যখন আসবেন আমরা তার হাতে বয়াত গ্রহণ করব। এটা নবীর ওয়াদা, প্রতিশ্রুত ওয়াদা, আমরা তার অপেক্ষায় আছি। এবং এর বাহিরে মনে রাখবেন, ইসলামের যত প্রতিষ্ঠান এখন দেখছেন, প্রাতিষ্ঠানিকতা দেখছেন, যত রূপ দেখছেন, এগুলো সব বাতিল, এগুলো সব বাতিল। কারণ এগুলো রুটলেস, ব্যাঙের ছাতার মতো গুটিয়ে ওঠা, কি কিছু সময়ের জন্য এগুলো গুটিয়ে ওঠা কিছু জাতি। এক সময় বাংলাদেশে তবলিগ জামাত, আপনারা জানেন মানুষ পাগল হয়ে গেছে তবলিগ জামাতের জন্য, দলে দলে। এখন যারা ইতিহাস জানে না, যারা আদর্শ জানে না, যারা নবীর ভবিষ্যৎবাণী জানে না, কি দলে দলে বোসকা বাসকি নিয়ে কি মসজিদে গিয়ে তারা বহুত চিল্লা দিয়ে আসছে। লাভ হবে কি? আমি বারবারই বলেছি, লাভ হবে কি? আপনি ধরেন সারা পৃথিবীর মানুষ তবলিগ জামাত হয়ে গেছে, একটা উদাহরণ দিলাম। আমাদের বাংলাদেশে যত মসজিদ আছে সব মসজিদ তবলিগ জামাতের মুসল্লি, এই মুসল্লি দিয়ে পৃথিবী ভরে গেছে। এখন আপনি বলেন, তবলিগ জামাতের এই মুসল্লিদেরকে দিয়ে ইসলামের কি খেদমত সম্ভব?
কোনো খেদমত সম্ভব না।
খালি মসজিদে মসজিদে থাকবে মুসলমানরা, পিকনিক করবে মসজিদে কি, আর রাজত্ব করবে পৃথিবীতে ইহুদি খ্রিস্টানরা। কি মুসলমানদের এমন সিস্টেমের মধ্যে ঢুকাই দিছে, এমন সিস্টেমের মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে রাজত্ব করব আমরা আর তোমরা থাকবা মসজিদে মসজিদে, কি দুনিয়াদারি কোনো কিছু কোনো খবর দরকার নেই, খালি মসজিদে ঘুরো। আল্লাহর আশেক ও সালেক কিন্তু আবার আপনার সামনে যুক্তি তুলে ধরে, আরে এরা কি খারাপ কিছু করে বা এদের বদনাম করেন কেন? খারাপ কিছু করে?
সারা একটা।
খারাপ ভালোর প্রশ্ন নয়, খারাপ ভালোর প্রশ্ন নয়।